অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোধ এটি একটি নীরব ঘাতক, কিন্তু এই ঘাতকটি প্রতিরোধের চেয়ে প্রতিকার করা উত্তম। কিন্তু আমরা সাধারণ জনগণ প্রতিকার করতে গিয়ে কোনো ভুল করছি না তো? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ডাক্তার আছেন অনুষ্ঠানে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আর এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন ডাক্তার ATM Rezaul Karim, ব্যবস্থাপনা পরিচালক, পার্কভিউ হাসপাতাল লিমিটেড, চট্টগ্রাম। আর আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে হাড় ক্ষয় ও তার আদ্যপান্ত। স্যার, আপনাকে স্বাগত আজকের আয়োজনে।
জি, ধন্যবাদ।
স্যার, আপনার কাছে প্রথমে যে বিষয়টি আসলে জানতে চাচ্ছি, একদম বেসিক জায়গা থেকে, হাড় ক্ষয়টি আসলে বলতে কি বোঝায়?
জি জি। হাড় ক্ষয় বলতে আসলে এটা বুঝে যে আমাদের যে বোনগুলো আছে এগুলা আসলে যখন একটা বয়স হয় তখন আস্তে আস্তে এটা ক্যালসিয়াম যেটা ডিপোজিশন এটা আস্তে আস্তে ক্ষয় যেতে থাকে। এটা বিশেষ করে 40 বছরের পর থেকে কিন্তু এটা শুরু হয়। এটা যখন এই এটা তার ক্যালসিয়াম ডিপোজিশন আস্তে আস্তে কমতে থাকে, তখন ওর বিভিন্ন জায়গায় জায়গায় যখন হাঁটতে থাকে তখন ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয় এবং ও চলাফেরা করতে ব্যথা হয়। এভাবে হাড় আস্তে আস্তে ক্ষয় ক্ষয় হতে থাকে। এটা অনেকটা বিশেষ করে আমাদের মহিলাদের ক্ষেত্রে এটা খুব কমন। যারা মহিলারা যখন 40 বছরের পরে যখন তাদের মেনোপজ হয়ে যায় তখন তাদের একটা শরীরে একটা হরমোন থাকে। এই হরমোন তার মেন কাজ হচ্ছে হাড়টাকে হাড়ের ক্ষয় রোধ করা। কিন্তু যখন এই হরমোন যখন শরীরে কমে যায় তখন এটা হাড়ের ক্ষয় রোধটা কমে পেলে তখন তার ওই হাড়ের যেটা আমাদের বলি একটা অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি আর একটা অস্টিক্লাস্টিক অ্যাক্টিভিটি, তখন ওরা অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটিটা কমে যায়, অস্টিক্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যায়। ওইটা তখন আস্তে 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 হাড়টা ক্ষয় হতে থাকে। এটা হচ্ছে আসলে মানে বিশেষ করে এটা আমাদের মহিলারা বেশি এটাতে, মহিলারা বেশি এটা সাফার করে। আরেকটা হচ্ছে আমাদের অনেক সময় আমরা ইউজ কম করি, কোনো জায়গায় ইউজ কম করা হয় অথবা যদি খুব বেশি নড়াচড়া কম করে অথবা যদি খুব মোটা হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে ওরা কোনো অঙ্গ ইউজ কম করে। ইউজ যখন কম করে তখন কিন্তু এটা আমরা বলি ডিসইউজ অ্যাট্রোপি। ইউজ কম করলে ডিসি অ্যাট্রোপি হতে থাকে, তখন ওখান থেকে আস্তে আস্তে হাড়টা ক্ষয় ক্ষয় শুরু হয়। ওইটাও একটা অনেকটা মূল কারণ হিসেবে দেখা দিয়ে।
কারণের কথা বললেন এবং যদি একজন ব্যক্তি, আমরা সাধারণ মানুষ হিসেবে, এবং আরেকটি বিষয় উল্লেখ করলেন যে 40 বছরের পরে এই রোগটি সাধারণত হয়ে থাকে এবং মহিলাদের ক্ষেত্রে বেশি।
জি।
তাহলে 40 বছরের নিচে কারো হওয়ার কি এরকম আশঙ্কা থাকতে পারে কি?
হ্যাঁ, 40 বছরের নিচেও হতে পারে, তবে এটা আশঙ্কা খুবই কম। 40 বছরের নিচের মধ্যে অনেক সময় এখন যদি তা খুব বেশি, যারা বেশি খুব ফেটি, যারা শরীরের ওজন অনেক বেশি, যারা কোনো অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টের কারণে ও ওই অঙ্গটা ঠিক মতো ইউজ করলো না, এই সমস্ত কারণে। আর অনেকগুলো ডায়েট আছে, ডায়েটের ক্ষেত্রেও ডায়েট একটা বড় ফ্যাক্টর। ডায়েটের কারণে যদি সে ওই সমস্ত ডায়েট কম খায় হইতে পারে। আর একটা হচ্ছে আমাদের যে সূর্যের ইয়াটা, সূর্যের এই সূর্য থেকে যেটা আমরা ভিটামিন ডি নিই, ওইটা যদি সাফিসিয়েন্ট না হয় তাহলেও কিন্তু 40 বছর আগেও এটা এই রোগটা হতে পারে।
বছর আগে ওই রোগটি হতে পারে। এবং একটি ব্যালেন্সড ডায়েটের কথা বললেন, তাহলে যারা আসলে 40 বছরের উপরে আছে এবং মহিলারা আছে, সাথে সাথে পুরুষরাও এই রোগে আক্রান্ত হয়ে থাকে, আপনি আসলে তাদের জন্য কি ধরনের খাবার সাজেস্ট করে থাকেন?
জি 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 জি। আমাদের তাদের জন্য হচ্ছে আসলে ব্যালেন্স ডায়েট খাবার খুবই প্রয়োজন। এটার সাথে শাকসবজি খাওয়া, তারপরে আমরা যদি ডিম, মাংস এগুলো আমরা যেগুলো খাই সাধারণত এগুলো ব্যালেন্স ডায়েটটা খুবই ইম্পর্টেন্ট। এখন আরেকটা সবচেয়ে হচ্ছে ফাস্ট ফুড, যেটা ফাস্ট ফুডের প্রতি আমাদের এখন খুব আসক্তি বেশি। ফাস্ট ফুডটা কিন্তু এটা এটা খুবই বলতে গেলে এটা খায়, এটা এটা দ্বারা তখন এটাতে শরীরের ওজন বেড়ে যায় এবং এটা কিন্তু ক্ষয় রোধের একটা কারণ হইতে হইতে হয়ে যায় ফাস্ট ফুডটা। এই জন্য আমাদেরকে যেগুলো আমরা যে খাবারগুলো খাই এখানে মাছ, মাংস, ডিম এগুলো সবগুলো একটা ব্যালেন্স রাখা খুবই প্রয়োজন আর
জি, স্থূলতার কথা বলছিলেন, ব্যালেন্স ডায়েটের কথা বলছিলেন।
কি।
যদি আমরা একটু বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের তরুণ একটা বৃহৎ একটি অংশ, তরুণরা আসলে ব্যালেন্স ডায়েটের থেকে আসলে ফাস্ট ফুডের প্রতি অনেক বেশি ঝুঁকে পড়ছে। তাহলে এবং তাদের মধ্যেই হচ্ছে অনেক বেশি স্থূলতা, শুধু তরুণরা নয়, শিশুদের মধ্যেও স্থূলতা দেখা দিচ্ছে।
জি
তাহলে কি এরকম একটি পরিস্থিতির দিকে আমরা কি এগোচ্ছি যে তরুণরা এবং একটু উঠতে শিশুদের থেকে কৈশোরে যারা পা রাখছেন তাদের ওই হাড় ক্ষয়ের রোগটি হতে পারে?
জি। জি, এটা কিন্তু একটা বিরাট একটা আশঙ্কাজনক। এক নাম্বার ওয়ান হচ্ছে এখন যে তরুণরা ফাস্টফুড বেশি খাচ্ছে, ফাস্টফুডের কারণে ওদের শরীর একটু মোটা হয়ে যাচ্ছে, স্থূলকায় হয়ে যাচ্ছে এবং তারা বডি ইউজ করতেছে না। এবং আগে যে সমস্ত আমরা কি আউটডোর গেমগুলো হতো, বাইরে খেলাধুলা করতো, মাঠে খেলতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো। এখন কিন্তু তোমরা দেখবেন ওরা বাইরে খেলাধুলা করে না, ওরা সবাই একটা মোবাইলের প্রতি খেলতেছে। ইনডোর গেমসটা খুব বেশি এখন, আউটডোর গেমস হচ্ছে না। আউটডোর গেম যখন হবে তখন বডি কি হচ্ছে, বডিটা সবসময় ফিজিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি হলে বডি মুভমেন্ট হয়, মুভমেন্ট হলে কিন্তু তার এই যে ক্ষয় রোধটা অনেকটা প্রিভেন্ট করে, ক্ষয় রোধ। এই সমস্ত এখন যে লাইফ স্টাইলটা চেঞ্জ হওয়ার কারণে এখন আমাদের ক্ষয় রোধ বেশি হয়ে যাচ্ছে। এই জন্য ফার্স্ট হচ্ছে লাইফ স্টাইলটা আসলে আমাদেরকে ঠিক করতে হবে। এই যে আউট, জি জি, লাইফ স্টাইল এটা খুব ইম্পর্টেন্ট, লাইফ স্টাইলটা আমাদের জন্য।
জি, জীবনযাত্রার মান পরিবর্তন করার কথা বলছেন এবং আমরা দেখতে পাচ্ছি আমরা একটি মহামারীর মধ্যে যাচ্ছি।
জি জি
এই করোনাকালীন সময় আসলে হাসপাতালে আপনারা যারা অভিজ্ঞ ডক্টর আছেন এবং যারা হাড়ের চিকিৎসা করে থাকেন, আপনাদের কাছে আসলে কি ধরনের রোগীরা আসছে হাড়ের চিকিৎসা নিয়ে এবং এর পরিমাণটি কেমন?
জি জি জি, করোনা কালে এটার পরিমাণ অনেক বেশি। ইদানিং দেখা যাচ্ছে যে এই যে এটার হাড়ের ব্যথা, হাড় ক্ষয় রোগ, হাঁটু ব্যথা, মানে কোমর ব্যথা, এগুলো রোগী অনেক বেশি। এটার কারণ কারণ হচ্ছে করোনা কালেও যারা করোনা এফেক্টেড হয়েছে, করোনা এফেক্টেড হওয়ার পরে এই করোনা আসলে সারা বডির মধ্যে এটা এফেক্ট হয়ে যায়, তাহলে সেলে এফেক্ট হচ্ছে, যার কারণে মানুষ মুভমেন্ট করতে পারে না। মুভমেন্ট করতে গেলেই শ্বাসকষ্ট শুরু হচ্ছে, শ্বাসকষ্টের কারণে আর নড়াচড়া করা যাচ্ছে না। এই যে মুভমেন্ট কম হওয়ার কারণে আস্তে আস্তে মানে বডির হাড় ক্ষয় করছে এবং ব্যথা হচ্ছে। করোনাতে এটা খুবই বেশি, এবং দেখা যাচ্ছে যে করোনার পরে রোগীগুলা আমরা চেম্বারও প্রতিদিন এরকম প্রচুর রোগী পাচ্ছি যারা এই মানে হাড়ের ব্যথা এবং হাড় ক্ষয়ের জন্য ডাক্তারদের চেম্বারে এখন ইদানিং খুব শরণাপন্ন হচ্ছে আর
যেহেতু অনেক অনেক রোগী আসলে আপনাদের চেম্বারে আসছে এবং চেম্বারে আসার ক্ষেত্রে আমরা আসলে যারা আসলে আমরা সাধারণ জনগণ রয়েছি, যে কাজটি প্রায় করে থাকি, সামান্য হাড়ের ব্যথা হলো অথবা কোনো জয়েন্টের ব্যথা হচ্ছে আমাদের, আমরা নিজেদের মতো করে চিকিৎসা করে থাকি। হয়তোবা হতে পারে সেটা সাধারণ কোনো ব্যায়াম, প্রতিদিনের মতো ব্যায়াম।
কি।
আসলে এই ব্যায়ামগুলো কোনোভাবে ওই রোগীকে ক্ষতির দিকে ধাবিত করছে কিনা, অথবা যদি ক্ষতির দিকে ধাবিত করে আসলে এর ভয়াবহতাটা কতটুকু?
হ্যাঁ, ব্যায়াম বলতে আমরা তো সবসময় রোগীকে বলি ওনাকে লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, ওনার ওয়েট রিডাকশন, ওজন কমাতে হবে। তারপরে ওনাকে এই যে আমাদের ওজনটা একটা সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে মুভমেন্ট না করার জন্য। এখন যদি লাইফ স্টাইল চেঞ্জ না করে তাহলে কিন্তু ওজন বেড়ে যাচ্ছে এবং এটা ওনার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছে। এই যে আমরা সবসময় পেশেন্টকে বলি যে ওজন কমাতে হবে এবং কিছু ফিজিওথেরাপি এবং যেগুলো ব্যায়ামগুলো আসলে সব সচরাচর চালু রাখতে হবে। যদি একজন মানুষ সবসময় এক্সারসাইজ করে, ব্যায়াম করে, খেলাধুলা করে, তাহলে কিন্তু নড়াচড়া করলে ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটি যখন বেড়ে যাবে তখন কিন্তু ওর বডি যে ক্ষয়টা আসলে হবে না। আপনি দেখেন যারা প্লেয়ার ওদের কিন্তু এরকম ক্ষয় হচ্ছে না, কারণ ওরা কিন্তু রেগুলার অ্যাক্টিভিটিতে থাকে। আর যারা সেডেন্টারি ওয়ার্ক করে, কাজ করে না, ওদের কিন্তু ক্ষয়টা বেশি হচ্ছে। এই জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা খুবই ইম্পর্টেন্ট আপনার এই যে ক্ষয় রোধের জন্য। এটা আর কি।
জি, শারীরিক ব্যায়ামটি তো করব আমরা, কিন্তু আসলে আমি যে বিষয়টা আসলে জানতে চাচ্ছিলাম, না জেনে কোনো ব্যায়াম করলে এটা আসলে হিতের বিপরীত হতে পারে কিনা?
যে যেটা হইতে পারে, অনেক সময় আমরা যে ভারী ওজন নিয়ে যে ব্যায়ামগুলো করা হয়, ভারী ওজন এটা কিন্তু ওইটা আমাদের এই যে ক্ষয়রোধ, এটা ব্যথার যে মূল কারণ। ভারী কোনো কিছু ওয়েট নেওয়া, ভারী ওয়েট নেওয়া এবং ওজন দিয়ে অনেকে ব্যায়াম করে, এগুলো হিতে বিপরীত হতে পারে। এটার জন্য অনেক সময় ডিস্ক প্রলাপস হয়ে যাচ্ছে, এটা পরে এটা ওর জন্য একটা ভয়াবহ একটা খারাপ পরিণতির দিকে চলে যায়। এই জন্য না জেনে এগুলো করাও আবার ঠিক না। সবসময় একটা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু কাজ করা উচিত আমি মনে করি।
ডাক্তারের পরামর্শ কথা বললেন আপনি মাত্রই, তাহলে হচ্ছে হাড় ক্ষয়ের ব্যথার আসলে কোন পর্যায়ে গিয়ে একজন রোগী বুঝবেন তিনি আসলে হাড়ের ব্যথায় ভুগছেন এবং এই মুহূর্তে তার চিকিৎসকের প্রয়োজন, এই মুহূর্তটি আসলে আপনারা বলেন যে একজন রোগী কখন বুঝবেন, যদি একটু বলতেন।
হুম। না, রোগী তো আমাদের দেশে রোগীরা বুঝবে যখন দেখা যাচ্ছে উনি হাঁটতে গেলে কোমর ব্যথা হচ্ছে, কোনো কিছু নিতে গেলে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে এবং নড়াচড়া করতে গেলে ব্যথা হচ্ছে, তখন উনি বুঝবে যে ওনার ব্যথা যখন সচরাচর আমরা যে সমস্ত ড্রাগগুলো নিই ওই ড্রাগে যখন উনি রিলিফ হচ্ছে না, তখনই বুঝবে যে ওনার এটা আসলে ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। তখনই আমার মনে হয় উনি ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার ওনাকে সঠিক পরামর্শ দিবে এবং সঠিক ব্যায়ামের উপদেশ দিবে, তখনই ওনার আসলে এটা আমি মনে হয় তখনই ওনাকে ডাক্তারের শরণাপন্ন হওয়া প্রয়োজন আমি মনে করি।
তাহলে হাড় ক্ষয়ের চিকিৎসাগুলো কি হতে পারে?
হাড় ক্ষয়ের চিকিৎসা বলতে আসলে আমি মনে করি এটা আমাদের এখন লাইফ স্টাইলটা মডিফিকেশন the life style, আপনাকে লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। লাইফ স্টাইল চেঞ্জ করতে গেলে আমি মনে করি প্রথমে আমাদের যাদের ওজন বেশি, ওজন রিডাকশন করতে হবে, ওয়েট কমাতে হবে। এরপরে সচরাচর যেগুলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি গুলো চালাতে হবে। আমরা অনেকে মনে করি যে ওই যে শুয়ে থাকলাম, নড়াচড়া করলাম না, তাহলে আমার কি এই ব্যথা কমে যাবে। আসলে এটা ভুল ধারণা। আপনি আগেকার যুগের যারা আমাদের মারা দেখেন, মহিলারা দেখেন, ওরা কিন্তু প্রচুর কাজ করছে, ওদের কিন্তু কোনো ব্যথা হয় নাই, ওদের কোনো ব্যথা ছিল না।
আমরা যখন এখন আধুনিক যুগে কাজ কম, কিন্তু আমাদের ব্যথা বেশি হয়ে যাচ্ছে। এই জন্য আমি মনে করি কোনো কিছু নেওয়া এবং ভারী শরীরের ওজন কমাতে হবে, তারপরে ওনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে এবং এরপরে ওনাকে ব্যালেন্স ডায়েট নিতে হবে। ব্যালেন্স ডায়েট যেগুলো সাধারণত আমরা শাক সবজি, তারপরে ডিম, মাছ, এগুলো আমরা সচরাচর খাওয়া দাওয়া করি, এগুলো ব্যালেন্স ডায়েট নিতে হবে। খাবারের ক্ষেত্রে এই ব্যালেন্স ডায়েট যদি নিই এবং যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি, তাহলে আমার মনে হয় ওনার এই ক্ষয় রোধ হবে। এবং এরপরে সচরাচর আমরা যে ডায়েট ড্রাগগুলো নিই, ক্যালসিয়াম খাই, তারপরে অনেক সময় ভিটামিন ডি, ক্যালসিয়াম, এগুলো সচরাচর চালানো হয় আর কি, এটাই।
যে একটি কথা রয়েছে যে হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস রোগ আসলে বোঝা যায় না যতক্ষণ না হাড় ভেঙে যায় বা হাড়টি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ঠিক এরকম কি জটিলতা আসলে বাংলাদেশে খুব বেশি নাকি? আর যদি জটিলতা হয়ও, হাড় যদি ভেঙে যায়, তখন আসলে ওই ব্যক্তিটির আসলে কোন ধরনের জটিলতার সম্মুখীন হতে হয়, যদি একটু বলতেন।
না, এইরকম আপনার এটা একটা কমন প্রবলেম হয় আমাদের কাছে আসে, এটাকে বা বলি যারা যে অস্টিওপোরোসিসের জন্য অনেকে হাড় ক্ষয় হচ্ছে, ক্ষয় হতে হতে আচ্ছা হাড় ভেঙে যাচ্ছে, এটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলি প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার। ওইটা হাড়টা ক্ষয় হইলেও সামান্য আঘাতের মধ্যে ভেঙে গেল। তবে এরকম প্রচুর রোগী আসতেছে, বিশেষ করে আমাদের কোমরের হাড়গুলা, এটা আস্তে আস্তে ক্ষয় যেতে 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 অল্প কিছু হলেই ওই ভেঙে যাচ্ছে। এরকম জটিল পরিস্থিতি আসে, তখন এটা চিকিৎসকের যদি শরণাপন্ন হয়, তখন চিকিৎসক এটা অ্যাকর্ডিং টু আপনার যে কোন জায়গায় ফ্র্যাকচারটা আছে, কোন জায়গায় হাড়টা ভাঙছে, ওটার ওই অনুসারে ওটা চিকিৎসা নিতে হয়। এক এক জায়গায় এক এক ধরনের চিকিৎসা মডালিটি, এক এক জায়গায় রেস্টের বিষয় আছে, এক এক জায়গায় অপারেশনের বিষয় আছে, এক এক জায়গায় প্লাস্টারের বিষয় আছে। এটা বডির কোন জায়গাটা কোন হাড়টা আপনার ভাঙছে ওটার উপর ডিপেন্ড করতেছে ওটা চিকিৎসাটা ওইটাই।
জি, অস্ত্রোপচারের দিকে কি এটি এগিয়ে যায় কখনো কখনো?
হ্যাঁ, অনেক সময় বিশেষ করে বডির কিছু হাড় আছে, যে কোমরের হাড়গুলা, পিঠের হাড়গুলা, এগুলা অনেক সময় যেমন হাতের হাড়, এগুলা যদি এই যে অস্টিওপোরোসিস ফ্র্যাকচার হয় তাহলে কিন্তু অনেক জায়গায় অপারেশন করতে হয়। অপারেশন ছাড়া এটা তখন জোড়া লাগে না। অপারেশন অনেক জায়গায় অপারেশনই একমাত্র চিকিৎসা যেটা ইন্ডিকেশন আছে। এটা বিভিন্ন জায়গায় জায়গায় ফ্র্যাকচার আছে, যেমন হিপ বোন ফ্র্যাকচার হলে আপনাকে অবশ্যই অপারেশন করতে হবে, কিন্তু ব্যাক বোনের ফ্র্যাকচারে অনেক সময় রেস্ট হলে ভালো হয়ে যায়, অনেক সময় অপারেশন লাগে।
আচ্ছা,
এটাকে এক জায়গায় এক এক ধরনের চিকিৎসা মডালিটি, কোন জায়গায় কি করতে হবে এটা আপনার ওই সাইট অনুসারে আপনাকে ডিসিশন নিতে হবে, ওই চিকিৎসকের ডিসিশন নেবে কি করতে হবে তখন।
জি, চিকিৎসকের পরামর্শের কথা বললেন যে আপনার কাছে আমরা শেষবারের মতো জানতে চাচ্ছি আজকের পর্বে, যারা হাড় ক্ষয়ের রোগী আছেন, অস্টিওপোরোসিস পেশেন্ট আছেন, তাদের জন্য আপনারা সাধারণত কি পরামর্শ দিয়ে থাকেন এবং হচ্ছে যেহেতু করোনা চলছে, যে অন্যান্য যে শারীরিক পরিশ্রমগুলো আছে তারা যেহেতু করতে পারছেন না, ঘরে বসে আসলে কি ধরনের পরিচর্যা করা যায় সে বিষয়ে যদি একটু বলতেন।
আমরা ওদেরকে যে পরামর্শ দিই, নাম্বার ওয়ান পরামর্শ ওদের ওয়েট রিডাকশন করবে, ওজন কমাবে। নাম্বার 2 হচ্ছে আমরা একটু হাই কমোড ব্যবহার করার জন্য বলি। এরপরে ঘরে বসে ওরা থেরাপি, ফিজিওথেরাপি, যেটা ঘরে বসে কিছু ব্যায়াম আছে যেগুলা করলে চিকিৎসকের পরামর্শ, চিকিৎসক শিখিয়ে দিবে, ওগুলা করলে ওদের ব্যথা কমে যায়। কিছু এক্সারসাইজ আছে যেগুলা ঘরে বসে করা যায়, এগুলো বাইরে যাওয়ার দরকার নেই। এগুলো করতে থাকলে আস্তে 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 ওর ব্যথা কমে যাবে। এরপরে ওর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি আগেও বলছি, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হবে এবং বিশেষ করে ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে, ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে এবং সাথে কিছু ভিটামিন সাপ্লিমেন্ট আমরা সাধারণত যেগুলা খেয়ে থাকি, ক্যালসিয়াম, ভিটামিন ডি, এগুলা ডাক্তার প্রেসক্রিপশন করে এগুলা খেতে পারে। এর মূল চিকিৎসা হচ্ছে আসলে লাইফ স্টাইলটা ওনাকে চেঞ্জ করতে হবে। এই লাইফ স্টাইল চেঞ্জ করে তাহলে কিন্তু অনেকটাই ক্ষয় রোধ হয়। আমি বলবো যে prevention is better than cure. আপনি যদি আগে থেকে এটা ঠিক মতো চিন্তা থাকে তাহলে এটা কিন্তু ক্ষয় রোধটা অবশ্যই প্রিভেন্ট করা সম্ভব।
জি, ডাক্তার রেজাউল করিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হবার জন্য এবং আপনার মাধ্যমে অনেক পরামর্শ আসলে আমাদের সামনে উঠে এসেছে যে হাড় ক্ষয়ের রোগে আসলে কি করবেন এই সময়টাতে। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আমাদের অন্য একটি পর্বে আপনাকেও আবার পাবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি, সুপ্রিয় দর্শক, শুনলেন তো, যদি আপনার হাড় ক্ষয় বা হাড়ের ব্যথা থাকে, নিজের মতো করে চিকিৎসায় না গিয়ে ডাক্তারের পরামর্শটি নিন এবং ওজনকে নিয়ন্ত্রণে রাখুন, ব্যালেন্স ডায়েট মেনটেন করে চলুন। এভাবেই হয়তোবা আপনি হাড় ক্ষয় থেকে প্রতিরোধ হতে পারেন। ধন্যবাদ সকলকে।